হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রমজানের এই মাসে সবার দিনকাল কেমন কাটছে? আমার তো খুব ব্যস্ততার মধ্যে সময় কেটে যাচ্ছে মাশাআল্লাহ। আল্লাহর রহমতে 7টা রোজা চলে গেছে, কিন্তু এখনও পর্যন্ত মনে হয়নি যে রোজা রেখেছি মাশাআল্লাহ। ওয়েদারটাও অনেক ভালো, আর তেমন একটা কষ্ট অনুভব করি না কখনোই। যাই হোক, সবই আল্লাহর রহমত। আর আজকে ইফতারের জন্য একটা পুডিং বানাবো। রোশান আর রোশনের ভাই অনেকদিন ধরে পুডিং খেতে চাচ্ছে, তো আমি এর জন্য দুধটা ভালো করে জাল করে নিয়েছি। দুধটা 1 লিটার দুধকে ঘন করে জাল করে হাফ লিটার করে নিয়েছি। আর পুডিংটা এই বাটিতে বসাবো, তাই ক্যারামেলটাও তৈরি করে নিয়েছি। আর এখানে ক্যারামেলটা চিনির মধ্যে একটু পানি দিয়ে সামান্য জাল দিয়েই সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। আর দেখেন দুধটার কালারটা কতটা ঘন হয়ে গিয়েছে। আর এই দুধের মধ্যেও আমি সামান্য পরিমাণ লবণ এড করে দিয়েছিলাম। আর এখানে চিনি আর ডিমটা ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছিলাম যাতে কোনো লাম্পস না থাকে। আর এটা ভালো করে ফেটানো হলে এর মধ্যে দুধটা অ্যাড করে আবার আর একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম নাড়াচাড়া দিয়ে। এটা যত ভালো মেশানো হবে পুডিংয়ের মধ্যে তত ভালো হবে খেতে ও মজা হবে। তাই একটু ভালোভাবে নাড়াচাড়া করে এরপর আমি মিল্কটার মধ্যে দুধটা ঢেলে বসিয়ে দিয়েছিলাম। আর এটা আমি প্রেশার কুকারে বসিয়েছিলাম। তারপর আমি একটু গরম অবস্থায় এটা নামাতে গিয়েছিলাম, এই জন্য সাইডে একটু ভেঙে গিয়েছিল। যাই হোক, এটা হচ্ছে পুডিং অলমোস্ট নামিয়ে ফেলেছি। এই সাইডটা একটু ভেঙে গিয়েছে, কিন্তু মাশাআল্লাহ পুডিংটা সুন্দর হয়েছিল আর খেতে অনেক মজা হয়েছিল। আর রোশান পুডিং তেমন একটা পছন্দ করতো না এর আগে, বাট ফার্স্ট টাইম সে এক পিস পুডিং খেয়েছে আর বেশ মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বাচ্চাদের জন্য প্লাস বড়দের জন্য একটা হেলদি ফুড, যেহেতু এটার মধ্যেও ডিম দুধ দুইটাই থাকে, তো একসঙ্গে দুইটা জিনিসই খাওয়া হয়ে যায়। আর বাচ্চাদের জন্য এই জন্য এটা খুবই উপকারী, যে বাচ্চারা দুধ আর ডিম খেতে চায় না, তো তাদের জন্য তো বেশি কার্যকরী। যাই হোক, বাচ্চা বড় সবার জন্যই এটি একটা হেলদি ফুড। আর এই যে আমি পুডিংটা নামিয়ে একটু কেটে দেখছিলাম, এরপর আমি ফ্রিজে রেখে দিব ঠান্ডা হতে। আর ভিতরটা মাশাআল্লাহ সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এই পুডিংটা সবথেকে বেশি ভালো লাগে ঠান্ডা অবস্থায়, যখন ফ্রিজে রেখে একটু ঠান্ডা করা হয় তখন আরও বেশি মজা লাগে। যাই হোক, কার কার পুডিং পছন্দ কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।